স্টোন বডির, এটাও শেপিয়ার কোম্পানির।
আচ্ছা,
আপনার স্টোন বডির, এটা আপনার ম্যাচিং ফ্লোর আছে, এটা ওয়াশরুমের জন্য খুবই পারফেক্ট।
ওয়াশরুমের জন্য খুবই সুন্দর ম্যাচিং করা,
জি, তারপরে এই যে আপনার এই ডিজাইনটা আছে, এটা চায়না বাংলা সিরামিকের, এটা স্টোন বডির মাল, এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
চায়না বাংলা সিরামিকের।
জি, এটা অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটা আপনার আমরা রাখতে পারবো ছিয়াশি পঁচাশি, যদি কেউ বিগ কোয়ান্টিটি নেয় তা আরো ডিসকাউন্ট করা যাবে। কিন্তু আমাদের আমাদের প্রোডাক্টগুলো এ গ্রেড, এখানে কোনো বি গ্রেড সি গ্রেড বিক্রি হয় না।
আচ্ছা, বেশি কোয়ান্টিটি নিলে একটু কমে রাখা যাবে। ওকে ওকে, সব এ গ্রেড মাল ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। এখানে নতুন এই সুন্দর আইটেমটা দেখা যাচ্ছে, এটা কি রকম?
জি, এই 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 ডিজাইনটা খুবই সুন্দর, এটা চায়না বাংলা সিরামিক্স। এটার সাথে এটার সাথে ম্যাচিং ফ্লোরও আছে, আপনারা একটা ম্যাচিং ফ্লোর দেখাই তাহলে তো বুঝতে সুবিধা হবে।
এটাও চায়না বাংলা সিরামিকের।
এই যে দেখেন, এমন সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং ফ্লোর করা যাবে, খুবই সুন্দর। ভিউয়ার্স দেখতে থাকুন আপনারা এবং নতুন নতুন টাইলসগুলো সম্বন্ধে দাম দর সম্বন্ধে আপনারা জানবেন।
জি
এরপরে এই আইটেমটা তো আরো সুন্দর,
জি, এই এই আইটেমটা হচ্ছে আমরা শেলটেক, শেলটেক সিরামিক।
শেলটেকের।
এটা আপনার ডাইনিং এ, বেসিনের ওয়াল, ওয়াশরুম সব জায়গায় পারফেক্ট।
আচ্ছা, এটার প্রাইসটা কত করে?
এটা এটার প্রাইসটা একটু কম আছে, এটা আশি টাকা।
আশি টাকা।
জি,
আচ্ছা, আশি টাকা কি per square feet?
Per square feet আশি টাকা পার স্কোয়ার ফিট।
Per square feet
এই ডিজাইনটা হচ্ছে আপনার পাথর বডির ম্যাট, এটা ডিবিএল সিরামিক্সের। এটা জি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ডিবিএল এর।
আমাদের কাছে যেই মালগুলো অ্যাভেল আছে অ্যাভেলেবেল আছে, আমরা ওই মালগুলাই আপনার ভিউয়ার্সদের জন্য দেখা দেখানোর চেষ্টা করি। যেই মালগুলো অ্যাভেলেবেল নাই ওগুলো আমরা দেখাই না।
আচ্ছা, এখানে আরো সুন্দর একটি টাইলস দেখা যাচ্ছে, এটার প্রাইস কত করে?
ভাইয়া, এই ডিজাইনটা গতকালকে আছে। এই ডিজাইনটা হচ্ছে আপনার বারো বাই বিশ, এটা জি বারো বিশ, এটা ওয়াশরুম, বেসিন, ডাইনিং এখানে লাগাইলে সবচেয়ে সুন্দর হইব।
বারো বিশ,
আর এই ডিজাইনটার প্রাইস হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা per square feet.
জি, Per square feet. এটা একদম আপডেট একটা ডিজাইন।